সরকারের সিদ্ধান্তে আওয়ামী লীগের মিত্রদের এ কেমন অবস্থান, ঘটনা শুরু। দর্শক, আমরা বিশ্লেষণ করছি ৮ জুন ২৪। সরকারের সিদ্ধান্ত, আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের একেবারে ঘনিষ্ঠ প্রকাশ্য মিত্র, তারাও এটা সমর্থন করছে না। ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। দর্শক, সুযোগ সুবিধা না দিয়ে রাখতে পারলে এরকমই হয়। হ্যাঁ, সরকার অনেক অন্যায় করে, অপরাধ করে, এটা দেখেও তো আওয়ামী লীগের লোকজন চুপ থাকে বা আওয়ামী লীগের মিত্ররা চুপ থাকে। বিরোধিতা করলেও তাদের মন মতো না হলেও অতীতে কী করতো, চুপ থাকতো। কিন্তু এবার চুপ না, প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছে। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ভারতের অনেক অপকর্মের বিরুদ্ধে বিএনপি 2016 থেকে 2023-24 সাল পর্যন্ত মোটামুটি চুপ থাকতো, কথা বলতো না। কিন্তু এখন কিন্তু ঠিকই কথা বলে, কারণ ভারত বিএনপিকে উপকার করবে এটা বিএনপি মনে করে না। ঠিক তদ্রূপ ৭ জানুয়ারি ডামি নির্বাচনে ভাগ বাটোয়ারায় সুযোগ সুবিধা দেওয়া হয়নি, এই কারণে অনেকে কিন্তু মারাত্মক অসন্তুষ্ট, আপনারা জানেন আওয়ামী লীগের মিত্ররা, যার ফলে আগের মতো চুপ থাকে না, এখন কথা বলে। হাসানুল্লাহ কিনু, রাশেদ খান মেনন সুযোগ পেলেই কিন্তু সরকারকে খোঁচা দেয়। তো এরকম আপনারা জানেন যে বাজেট পেশ করা হয়েছে জাতীয় সংসদে, সেই প্রস্তাবিত বাজেটে খুব সহজে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। তো এই বিষয় নিয়ে আওয়ামী লীগের মিত্ররাও সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করতে পারে নাই, কেউ একমত পোষণ করতে পারেনি। আওয়ামী লীগের ভিতরে এরকম অসংখ্য কালো টাকার মালিক অথবা এই বেনজির আজিজদেরকে তৈরি করতে হবে, তাদেরকে পুষতে হবে, যার ফলে তাদেরকে এই সুযোগ দিতে হচ্ছে। কিন্তু কেউই আসলে আওয়ামী লীগের লোকজন তো জানে যে এটা কত বড় মারাত্মক খারাপ সিদ্ধান্ত, তারপরও করতে হচ্ছে। প্রকাশ্যে কালো টাকা সাদা করার সুযোগ সামান্য কিছু ট্যাক্সের বিনিময়ে। চিন্তা করেছেন দুর্নীতিকে কীভাবে বৈধতা দেওয়া হয়, কীভাবে এনকারেজ করা হয়? এই কারণেই তো পিকে হালদার, আজিজ, বেনজির তৈরি হয়। কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতি বিরোধী নীতির সঙ্গে সাংঘর্ষিক, এটাই আওয়ামী লীগের অধিকাংশ মিত্রদের মত এবং যারা সিভিল সোসাইটির মূলধারার প্রতিনিধিত্ব করে তাদের মতো এটা। কিন্তু আমি এখানে স্পেশালি ফোকাস করতে চাই আওয়ামী লীগের কয়েকজন মিত্রের বক্তব্য। আমরা একটু দেখি যে এই বিষয়টা বোদ্ধারা কীভাবে দেখছেন। 2024-2025 অর্থবছর প্রস্তাবিত বাজেটে 14টি বিশেষ বিষয়ে প্রাধান্যের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অন্যতম। একই সঙ্গে বাজেটে রাখা হয়েছে কালো টাকা সাদা করার সুযোগও। টিআইবি, সিপিডি সহ বিভিন্ন সংগঠন, রাজনৈতিক ব্যক্তিত্ব, অর্থনৈতিক বিশ্লেষকরা এটাকে সাংঘর্ষিক সিদ্ধান্ত বলে মনে করে। এর মধ্য দিয়ে লাভের চেয়ে ক্ষতি বেশি হওয়ার ইঙ্গিত দিচ্ছে তারা। এখন টিআইবি, সিপিডিকে তো ওবায়দুল কাদেরেরা বিএনপির বি টিম মনে করে, তারা তো বলবেই, তারপরও তাদের বক্তব্য জনগণের জন্য ইম্পর্টেন্ট। 2024-25 অর্থ বছরের জন্য গত বৃহস্পতিবার বাজেট সংসদে পেশ করা হয়, আপনারা জানেন।
প্রস্তাবিত ওই বাজেটে অপ্রদর্শিত অর্থ, কালো টাকা মানেই অপ্রদর্শিত অর্থকেই কালো টাকা বলা হয়, অর্থ বৈধ করার কথা উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। অতীতে কিন্তু আওয়ামী লীগ এত নিচে নামেনি, এবার নামছে, মাঝে মাঝে নামতো। বাজেট বক্তৃতায় এ প্রসঙ্গে তিনি বলেছেন, চলমান বৈশ্বিক সংকটের কারণে পরিবর্তিত অর্থনৈতিক পরিস্থিতিতে দেশের অর্থনীতিকে গতিশীল রাখা আবশ্যক। অর্থনীতিকে কার্যকর চাহিদা সৃষ্টি এবং তা বজায় রাখার জন্য পর্যাপ্ত সরকারি ব্যয় নির্বাহের জন্য আমাদের অধিক পরিমাণ রাজস্ব যোগান দিতে হবে। একই সঙ্গে বেসরকারি খাতেও অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল রাখতে হবে। মানে এই কারণে কি অর্থনৈতিক কার্যক্রম গতিশীল রাখতে হবে, এই কারণে তোমরা কালো টাকা থাকলে বের করে আনো। এর মানে কি সামনে অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হবে। এখনও কালো টাকা যত চুরি, বাটপারি, দুর্নীতি, ট্যাক্স না দিয়ে টাকা যতভাবে যা করতে পারো করো, 15% ট্যাক্স দিয়ে সেটাকে বৈধ করে নেওয়া, এই তো সরকারের হিসাবের মানে এই সিদ্ধান্তের সরল অর্থ এটাই। ডেটা ভেরিফিকেশন সিস্টেম চালু হওয়ার ফলে বিভিন্ন কোম্পানির অপ্রদর্শিত আয় ও পরিসম্পদ প্রদর্শন জটিলতা সৃষ্টি হয়েছে। তাছাড়া রিটার্ন দাখিলে করদাতার আজ্ঞাবহ অজ্ঞতাসহ অনিবার্য কিছু কারণে অর্জিত সম্পদ প্রদর্শন ত্রুটি বিচ্যুতি থাকতে পারে বলেন অর্থমন্ত্রী। মানে কত সুন্দর, আসলে ওইসব কালো টাকা মানে রিটার্ন দাখিল ঠিকমতো করতে পারে না, বোঝে না, বা টেকনিক্যাল কারণে তার আয়টা প্রদর্শন করতে পারে না, দেখাতে পারে না, এই কারণে কালো টাকা হয় কত আর একেবারেই সামান্য। আসল কালো টাকা তো সব আওয়ামী লীগের লুটেরারা খায়, আসল কালো টাকা তো বেনজির আজিজদের, সেটাকে বৈধতা করার চেষ্টা করছে টেকনিক্যাল ত্রুটি বিচ্যুতির নাম দিয়ে, এগুলো বাটপারি। এখন আওয়ামী লীগের মিত্রদের বক্তব্যই দেখেন, আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ মিত্র হাসানুল হক ইনু কি বলছেন, কালো টাকা সাদা করার প্রস্তাবটি অপরাধীকে সুরক্ষিত করার জন্য, যা নতুন অপরাধী বা অর্থনীতি দুর্বৃত্তায়নকে সক্রিয় রাখবে। এটি অর্থনীতির জন্য কোনো মঙ্গল বয়ে আনবে না। অতীতেও এরকম সিদ্ধান্ত কাজে আসেনি, বর্তমানেও আসবে না। আসলে এই কালো টাকার মালিকদের এতটা প্রভাব সরকারকে ঘাট ধরে কালো টাকাকে বৈধ করার সুযোগ করে দিয়েছে। এটাই এই যে বেনজির আজিজদের প্রভাব, বেনজির আজিজদের কী ছিল আপনারা জানেন না, সেটাই হয়েছে। তা হাসানুল হক ইনু যে বক্তব্য দিয়েছে সরকারের সিদ্ধান্তের সাথে একমত হতে পারেননি। এভাবেই আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্ররা, এখন হাসানুল হক ইনুকে যদি এমপি বানানো হতো বা তাকে যদি একটা মন্ত্রণালয় দেওয়া হতো, তখন কিন্তু হাসানুল হক ইনু এ বিষয়ে কথাই বলতেন না, হয়তোবা চুপ থাকতেন। এটাই হচ্ছে তাদের আরেক বাটপারি। এ অবস্থায় করদাতাদের আয়কর রিটার্নের ত্রুটি সংশোধনের সুযোগ দেওয়া হবে, অর্থনীতির এগুলো সব এক্সকিউজ। আসল হচ্ছে এই 15% কর দিয়ে বিপুল পরিমাণ কালো টাকা। আমরা কালো টাকা কিন্তু বৈধ হয়, অবৈধ হয়, এমনি স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে বৈধ, মানে কালো টাকার সোর্স কিন্তু বৈধ হতে পারে। আপনি টাকাটা প্রদর্শন করতে পারছেন না, ইনকামটা আপনি দেখাতে পারছেন না বা ট্যাক্স দিচ্ছেন না কালো টাকা, কিন্তু হয়তোবা টাকাটা আপনি ইনকাম করেছেন বৈধভাবে। এই বৈধভাবে ইনকামকৃত কালো টাকা নিয়ে তেমন সমস্যা না।
আসলে কালো টাকা তো বেসিক্যালি যেটা বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার, সেটা হচ্ছে অবৈধভাবে ইনকাম কৃত, ওই বেনজির আজিজরা যেটা করেছে ওইটা। এ নিয়ে ক্ষমতাসীন জোটের সদস্য হাসানুল হক ইনুর বক্তব্য তো আপনারা শুনলেন, এই সিদ্ধান্ত কাজে আসবে না। আরেক আওয়ামী লীগের মিত্র, যদিও তিনি অর্থনীতি বোঝেন কি না আমার কাছে তো কথাবার্তা শুনে স্রেফ মূর্খ মনে হয়, ভণ্ড, কিন্তু আওয়ামী লীগের মিত্র তরিকত ফেডারেশন চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী, তিনি বলেন, কালো টাকা সাদা করার সুযোগে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের নীতির সঙ্গে সাংঘর্ষিক তো বটেই। কালো টাকা সাদা করার প্রশ্নাতীত সুযোগ রাখা হয়েছে সরাসরি, আবার জমি ও ফ্ল্যাট কেনারও সুযোগ রাখা হয়েছে। আজকে যে সব দুর্নীতিবাজ ধরা হচ্ছে তারা কালকেও ছাড় পেয়ে যাবে। এর মধ্য দিয়ে দুর্নীতিকে পরোক্ষভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে। সরকার পাচার হওয়া টাকা ফেরত আনতে এটা করছে, দেখা যাক টাকা আসে কিনা। তো দর্শক, এই নজিবুল বাশার মাইজভান্ডারীর কালো টাকার ঠিকমতো সংজ্ঞা দিতে পারেন কিনা সন্দেহ আছে। যাই হোক, মুখস্থ কথা বলেছেন, সঠিক কথা বলেছেন। তাই আওয়ামী লীগের এই ঘনিষ্ঠ মিত্র, তাকেও যদি এমপি বানানো হতো তাহলে দেখতেন যে এটাকে বৈধতা দিয়ে দিত, এভাবে বলতো না। আর আওয়ামী লীগ যেভাবে বলছে ওইভাবে বলছে। যেমন দেখেন, আওয়ামী লীগের আরেক নেতা, তিনিও মোটামুটি বঞ্চিত, এমপি হয়েছেন কিন্তু মন্ত্রী হতে পারেনি। সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার এর আগে এনবিআর এর বিশাল অঙ্কের আয় হয়েছে। কালো টাকা আয় তো করের মধ্যে ছিল না। অনেকে মনে করছেন এই সুযোগ দেওয়া ঠিক হয়নি। এখন দেখার বিষয় কী পরিমাণ আয় হয় এনবিআর এর, এতে বোঝা যাবে এটি ফলপ্রসূ হলো কিনা। এই সেম কথাটাই হয়তোবা বলতো যদি এই নজিবুল বাশার, হাসানুল হক ইনু এদেরকে এমপি বানাতো। এমপি বানায়নি বলে তারা কথাটা একটু অন্যভাবে বলছে, বুঝতে পারছেন। আর সিভিল সোসাইটি যারা আছে, সিপিডি, সুজন, টিআইবি, এরা এটাকে নেগেটিভভাবে নিচ্ছে। ইফতেখারুজ্জামান, টিআইবি নির্বাহী পরিচালক, তিনি বলছেন কালো টাকাকে সাদা করার এমন সুযোগের নিশ্চয়তা দেওয়ার মাধ্যমে দুর্নীতি অবৈধ সম্পদ অর্জন যেন সরকারিভাবে উৎসাহিত করা হচ্ছে। তো যাই হোক দর্শক, আওয়ামী লীগের মিত্ররা একটু ভিন্ন সুরে কথা বলতে শুরু করেছে ভাগ বাটোয়ারায় কম পড়ার কারণে। এর মানে কিছুটা হলেও ঘটনা শুরু। একদিন আওয়ামী লীগ আওয়ামী লীগকে ধ্বংস করবে, হত্যা করবে।